সাফায়েত, তুমি এখানে কি করছো?
কি মাংস খেয়ে হচ্ছি।
ও বাবা, ডাইনোসর দেখি বসে বসে খাচ্ছে, আবার ডাইনোসরের একটা ঘরও আছে।
হ্যাঁ
তুমি এগুলো দিয়ে খেলা করছো?
হ্যাঁ,
এগুলো দিয়ে কিভাবে খেলা করে আমাকে একটু দেখাও তো।
কোথায়?
ডাইনোসরকে কি খেতে দিলে?
ডাইনোসর, ওই জন্য আমি একটা মই খেতে দিলাম।
মুড়ি খেতে দিলে?
হ্যাঁ, না তো না তো ভাজা দিচ্ছি, তো একটা মই খেতে দিলাম।
ও আচ্ছা। ও এখানে কি কি কালার ডাইনোসর বলো তো?
একটা হলুদ, একটা আটাচি, একটা নানি ছবি।
নানি গোলাপি।
আমার তো টমেটো নিয়ে আনে না তো।
আচ্ছা, পরে নিয়ে আসবো কমলা কালার।
টমেটো এত টানছে, বইটা নিয়ে আসো নিয়ে আসো।
আচ্ছা, পরে নিয়ে আসবো। কোথায় প্লেন?
ওই যে যাচ্ছে না,
প্লেন দেখা যাচ্ছে না বাবা।
যাচ্ছে যাচ্ছে না,
না।
আসবে তো যাচ্ছে যাচ্ছে ওই যে।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরা তো দেখা যাচ্ছে না। এত উপরে কি ক্যামেরা যায় নাকি?
ওই যে মনে হচ্ছে ও ট্রেনটা অনেক ভালো হয়ে দিচ্ছে, তাই ও পড়ে যায়, তাতে আমার দেবো না পিএনটা।
আচ্ছা, দেখবো না, প্লেনটা পাগল হয়ে গেছে।
পিএনটা অনেক পাগল।
হ্যাঁ, পাগল।
আমার যাও তো এখন ডাইনোসর একটু খেতে দাও।
খেতে দিব?
হ্যাঁ
আচ্ছা খাক ডাইনোসর, তাহলে আমি চলে যাই। আচ্ছা,
না তো দাও না,
কি তবু?
তুমি বসো।
আচ্ছা বসি।
মামা বসে বসে এত ডাইনোসর দেখতে দেখছি, তাতে কীভাবে খাই ডাইনোসর মই।
আচ্ছা আচ্ছা,
আমার তাতে ডাইনো সব ডাইনোসর আছে, কোনটা বটা হলুদ, আটাচি, নানি দবি, ধর, সব আছে আমার তাতে, সব আছে।
সব খেলনা আছে তোমার কাছে?
হ্যাঁ, তোমার তাতে কি আছে?
আমার কাছে কি আছে?
হ্যাঁ
আমার কাছে শুধু একটা বন্দুক আছে। তোমার কাছে কি বন্দুক আছে?
হ্যাঁ আছে, আমার তাতে তত থাপাতি আছে, দেবে দেবে?
কোথায় দেখি।
হ্যাঁ, তাতে
কত খেলাপাতি, এখানে তো খেলাপাতি নেই।
দেখো আমার তাতে এগুলো।
হে, এগুলো হলো চুনু, লিপস্টিক, দুধ, আম। এগুলো কি খেলাপাতি হলো নাকি? আমার কাছে বন্দুক আছে, দেখবে? বন্দুক, এই টিসকা টিসকা টিসকা। কেমন হয়ে গেল, কেমন হয়ে গেল? সাপাতকে আমি গুলি করে মেরে দিলাম। তোমার কাছে গুলি নেই,
আরে দেখি
তোমার কাছে শুধু ডাইনোসর।
আমার
ও, তোমার কাছে চেন আছে?
তোমাকে আমি একটু দিব।
তাহলে তুমি আমাকে এই বন্দুকটা নিয়ে আমাকে একটু সেন দাও, আমি একটু সেন দেই।
না না দিব না, দিব না,
একটু দাও, তুমি বন্দুক নাও, আমাকে সেন দাও।
না না।
দিবে না? দিবে না তো? আচ্ছা আমি চলে যাই, আমি চলে যাব, আমি আর থাকবো না। দিবে আমাকে? এই না, তুমি বন্দুক না, আমি ছেন নেই। Thank you Safayet. তুমি
আমার আমি তাতে চেনটা
কি করতেছো? তুমি দিতে হবে না আমাকে চেন, যাও।
আমি চেনটা দিয়ে দিচ্ছি। তারপরে পাশে চেন দেবো।
দিতে হবে না চেন আমাকে। সরো সরো, গন্ধ করবে আমার, ভালো লাগে না সেন্টের গন্ধ।
ও তো সেনটা ভালো লাগে, দেবে
না, আমার ভালো লাগে না।
দেবে সেন
দেখি, ইস এত গন্ধ বের হয়েছে,
দিচ্ছি। আমার যত সুন্দর নাচে দেবে দেখো।
ইস সেই লাগতেছে, সুপার হিরো।
আর সবাই আমি তাতে এটা আমি ওই চলে যাব।
উড়ে উড়ে চলে যাবে সেন দে।
হ্যাঁ আমরা তারপর এখানে তোমার পাচ্ছি
আর দিতে হবে না আমাকে, তুমি চলে যাও, সরাই সরো, আর দিতে হবে না, আমি আর দিব না বলছি, সরে যাও।
না, আমি সব দেবো।
এখন আমার বমি আসবে, সরো। ওদিক যাওয়া হয়েছে, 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 অনেক সুন্দর হয়েছে।
আমার মুখটা দাও তো, আমি না দেবো।
মুখটা তুমি নাও, মুখা লাগিয়েছ?
হ্যাঁ
দাও এখন রেখে দে, এই সেন্টটা শেষ হয়ে গেল, আবার কালকে দিবে।
আমি আমার অনেক না না আছেন আমার তাতে আমার তাতে আমার জুতা না হচ্ছে।
হ্যাঁ নাল নাল সেন, আবার কালকে দিবে। আচ্ছা ঠিক আছে। সাফায়েত, তুমি কি দিয়ে খেলছ?
হ্যাঁ ধোয় দিয়ে।
ঘর দিয়ে?
হ্যাঁ
ও মা, কি সুন্দর ঘর! এটা কার ঘর?
আমার।
তোমার?
হ্যাঁ
এটা কে কিনেছে তোমাকে?
আম্মু।
আম্মু কিনে দিচ্ছে না বাবা কিনে দিচ্ছে?
হ্যাঁ আম বাবা।
তাহলে আম্মু বললে কেন? মনে নাই তোমার?
না
তুমি কি বোকা, তোমার মনে থাকে না?
না আম্মু আমি তো পেরানি আনছি, আমি তো পেয়া খাই না।
কি কি আনছি তোমার জন্য দেখাও তো দেখি। ও আম, পেয়ারা, এগুলো তো খেতে হয়।
হ্যাঁ না এটা খেতে হয় না।
তুমি তো খাবে এগুলো, এগুলো রাফসান খায়, তো মামা খায়।
হুম
হ্যাঁ তুমি খাও না এগুলো?
এই তো ছোট ছোট দাঁতা।
হ্যাঁ, এগুলো তো মজা হবে। এগুলো তোমার নানির গাছের পেয়ারা।
এটা ছোট, এটা ছোট, এটা ছোট।
এগুলো খেতে হবে তো, এগুলো খেলে অনেক শক্তি হবে।
না, এটা আমি খাই, আমি তাই শুধু খাও।
তুমি খালি সুজি খাবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সুজি আন।